ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
শারমিন।
শারমিন, কেমন আছেন আপনি? ভালো আছেন শারমিন?
আছি, আল্লাহ রাখছে।
আল্লাহ রাখছে, মাশাআল্লাহ, আল্লাহ ভালো রাখছেন। শারমিন কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
কুষ্টিয়া।
আচ্ছা, কোথায় থাকেন বর্তমানে আপনি?
বর্তমান ঢাকা থাকি।
ঠিক আছে। শারমিনের ফ্যামিলিতে কে কে আছে?
আমি আছি, আমার ছোট বোন আছে।
আচ্ছা, বাবা মা?
বাবা মা নাই।
ঠিক আছে। তো শারমিন কি করেন আপনি এখন?
বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, শারমিনের বিয়ে শাদী হয়েছে কিনা?
না।
আচ্ছা, ঠিক ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে শারমিনের জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন শারমিনের সাথে। তো শারমিন দেশের বাড়ি ছেড়ে ঢাকাতে কি কারণে?
আইসি দেশের বাড়ি কাজ কাম নাই এই জায়গায়, এর জন্য ঢাকা এসে কাজ কাম করি, ভাড়া থাকি। কাজ কাম করে খাইতে হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দেশের বাড়ি কাজ নাই, এই কারণে ঢাকাতে আসছেন। তো আপনার বাবা মা কি মারা গেছে না ফেলে চলে গেছে?
হ্যাঁ, মারা গেছে।
কি দুঃখের বিষয়, দুইটা সন্তান রেখে বাবা মা মারা গেছে। তো আপনাদের দায়িত্ববান কেউ আছে বা চাচা চাচি বা নানা নানি কেউ আছে দেখার মতো?
নানি আছে।
আচ্ছা, আপনাদের সাথে থাকে এখন না আলাদা?
হ্যাঁ, আপাতত আমাকে সাথেই থাকে এখন বর্তমান।
আচ্ছা ঠিক আছে। তো আপনার বোন কি করে শারমিন?
ছোট, 5 বছর বয়স।
আচ্ছা আচ্ছা। তো শারমিন লেখাপড়া কতদূর করছেন?
5 পর্যন্ত।
5 পর্যন্ত লেখাপড়া করছেন। তো এখন এই যে আপনি যা কাজ বাজ করেন এ দিয়ে আপনাদের সংসারটা চলে না?
কোনো মতো চলে, আল্লাহ চলায়।
আচ্ছা, বেশি ভালো হবে না?
না।
আচ্ছা ঠিক আছে। তো শারমিনের বিয়ে শাদী হয়েছে কিনা?
না, হয় নাই।
আচ্ছা, বিয়ে শাদী তো হয় নাই বলছেনই। তো একটা অবিবাহিত মেয়ে কি কারণে আসছেন মিডিয়ার সামনে?
আইসি একটা ভালো একটা মনের মানুষের জন্য। আমি আমি কষ্টে আছি, যে আমার ভালো মন্দতে থাকে, বিপদে আপদে থাকে, পাশে থাকে, এমন একটা মানুষ চাই যে সারা জীবনের লেগে তার পাশে থাকতে পারি, সে আমার পাশে থাকতে পারে, এর জন্য।
আচ্ছা, তো একটা ভালো মনের মানুষ পাইলে কি বিয়ে শাদী করতে আসছেন এখন?
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে। তো আপনার নানিকে জানায় আসছেন যে আপনি মিডিয়ার সামনে আসছেন?
হ্যাঁ, নানি জানে।
আচ্ছা ঠিক আছে। তো এখন তো এই যে আপনি উপার্জন যা করতেছেন তা দিয়ে আপনার ছোট বোন আপনার নানি চলতেছে, তো আপনার বিয়ে শাদী হয়ে গেলে তাদেরকে কে দেখবে এখন?
ওই যে রিজিকের মালিক হলো আল্লাহ, আল্লাহই দেখবে।
ঠিক আছে। তো আপনার বিয়েটা আগে দরকার নাকি? যেহেতু বয়স হয়ে গেছে, ইয়ং বয়স, যুবতী, তো বিয়ে শাদী করার পরে এরপরে এক ব্যবস্থা হবেই নাকি?
হুম। হুম। হ্যাঁ।
ঠিক আছে। তো আপনার এই ভিডিওটা আমাদের অনলাইনে মিডিয়াতে চলে যাবে, তো আমাদের দর্শক ভাইরা ভিউয়ার্স আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
এই যে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, আপনি ফোন চালান?
না, ইমো চালাই না।
আচ্ছা, ইমো ফোন নাই, টাচ ফোন নাই, বাটন ফোন।
আমার বাটাম না, টাচ ফোন নাই, বাটাম ফোন আমার।
ঠিক আছে, এই নাম্বারে ফোন দিলে পাবে সবসময় আপনাকে?
হ্যাঁ অবশ্যই, আমার এই সবসময় পাবে।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
না, আপনি বইলা দেন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম বাবা মা নাই, এতিম, শারমিনের জীবনের গল্পগুলা। যেহেতু নিজে কাজ বাজ করে ছোট বোনকে নিয়ে নানিকে নিয়ে চলতেছে, খুবই কষ্টের জীবন। তো সে এখন চাচ্ছে বিয়ে শাদী করতে, তো তার একটা ভালো মনের মানুষের দরকার। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে শারমিনকে পেয়ে যাবেন 01339094104 3। তো আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01339094103। এই নাম্বারটাই হলো শারমিনের। তো শারমিন, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা নাই, কিন্তু ভাইয়া একটা কথা কি, আমার জন্য আমি যে কথা বলবো যার জন্য আমার যে ভালো মনে সে ফোন দেয়, ঠিক আছে? কেউ যেন খারাপ মানুষ সবারই আছে, ঠিক আছে, খারাপ মনে যেন কেউ ফোন না দেয়, বুঝছেন? যে পাশে থাকতে হয় ভালো।
আচ্ছা ঠিক আছে।